কি হয়েছে? বাবাকে কি দিচ্ছ?
জল।
কেন?
বাবা বাবা অফিস থেকে আসলেই জল দিতে হয়।
বাবা অফিস থেকে আসলে জল দিতে হয়? দাও তাহলে বাবাকে জলটা।
এ হ্যাঁ, এটা সারাদিন এরম এরম করে পড়ে যায় জলটা।
এটা কি ভালো জল?
এটা খোলা আছে, আসল
এটা কি ভালো জল না বাজে জল?
ভালো জল।
কিভাবে বুঝলে তুমি?
এটা দেখি, এটা এর মধ্যে একটুখানি দাঁড়া ভরে দিয়ে আসছি ইটু। এগুলো আমি দাও তো ওটা
একটু জল ভরে দিতে বলছে, এটা নাকি বাসি জল। ওর বাবাকে বলেছে এটা বাসি জল, ভালো জল ভরে দাও। তুমি বাবাকে বাসি জল দিচ্ছ?
না, ভালো জল।
তাহলে
এখান থেকে ভালো জল বেরোয় আর এখান থেকে বাসি জল বেরোয়।
কোথা থেকে বাসি জল বেরোয় দেখি?
এখান দিকে
ও, এখান থেকে বাসি জল বেরোয়। ও, আর তুমি ভালো জল ভরে দিচ্ছ? না, মুখটা খোলা আছে কিন্তু বোতলের।
এটা এরকম করেছে না,
দাও baby, দাও। Thank you baby. তুমি খাবে একটু জল?
খাব তখন খাইয়েছে দুধের সময় খাইয়েছে জল,
দুধের সময় খাইয়েছে?
খাইয়েছে বলো, খাইয়েছে।
খাইয়েছে খাইয়েছে।
খাইয়েছে।
আর একটু খাও, বাবা যখন দিচ্ছে তোমাকে একটু খেতেই হয়।
তুমি জল খেতে পারো? নিজে নিজে পারো?
না না, পড়ে যাবে।
পারো না?
এই যে পড়ালো, এটা দুটো প্যাড পুড়িয়েছে।
হ্যাঁ, দুটো প্যান্ট পরেছে।
দুটো প্যান্ট পরিয়েছে? কোথায় দুটো প্যান্ট? একটাই তো প্যান্ট।
এটা চেঞ্জ, এটা চেঞ্জ কালার, এটা অন্য কালার।
তাই? তোমার পড়াশোনা হয়ে গেছে?
না, দিদি মারতে মারতে শেষ করে দিচ্ছে।
পড়াশোনা করবে না? দিদি মারতে মারতে তোমাকে শেষ করে দিয়েছে কেন? তুমি পড়া করছিলে না কি?
না,
ও, তা পড়া না করলে তো বকবেই।
দেখো কেরো করে করছে, দেখো দিদি কেরো করে রান্না করছে।
এবারে ওর ভিডিওটা করো।
কি হয়েছে? আরেকজন বাড়িঘর এরকম নোংরা করে পড়ে আছে, কি ব্যাপার? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? এরকম ভাবে পড়ে আছো কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার মনে দুঃখ? কেন শুয়ে আছো তুমি একা একা? বুনু কত কথা বলছে বাবার সাথে, আর তুমি একা একা শুয়ে আছো। কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে সোনা বলো?
কেন তুমি শুয়ে আছো একা একা? তোমার চোখ দিয়ে হালকা হালকা জল পড়ছে কেন? কি হয়েছে? কি দুঃখ তোমার?
কাল
বলো
এই দেখো আমি কি সেজেছি,
বলো। আবারে, চোখটা তো রেড হয়ে গেছে, কি হয়েছে বলো না, বলো কি হয়েছে সোনা ছেলে আমার,
দেখো আমাকে
কি হয়েছে বলো না তোমার?
ছাড়ো, কথা বলছে না, ভিডিওটাকে ওটা এক্সটেন্ড করে লাভ নেই।
আমাকে।